হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখানে সকালবেলা এই যে ওদের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। আজকে একটু ডিম দিব, প্রত্যেক দিন তো মাংস দেওয়া হয়, কালকে একটু মাছ দিছিলাম, তো আজকে একটু ডিম দিচ্ছি। এভাবে আমি আমার বাচ্চা কাচ্চা খাওয়াই, তো পুষ্টিও বটে আছে। ডিম দিব আর একটু অল্প ক্যাট ফুড দিব। এই মিলে আজকের ব্লগ। আশা করতেছি সবার ব্লগটি ভালো লাগবে এবং ব্লগ যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্টের আশায় কিন্তু আমি থাকি। আর এই যে দুই বিচ্ছু ডিম যদি দেখে, এই যে ডাকিচ্ছে আমাকে, কি দাও, হাত দাও, হাত দাও, আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো, তুমি আসো, আমার বাচ্চাদের গোসল করাতে হবে, গোসল। দেখি হাত দাও তো মা, আসো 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 আসো, হাত দাও, হাত দাও। ওই শোনা, ওই শোনা, আমার জুলু গুলো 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 গুলো, আচ্ছা হাত দাও, হাত দাও, হাত দাও। ওই মানিক, ওই মানিক, ওই মানিক আমার, থাকো, দাঁড়াও, হয়ে গেছে। এখন যদি বের করে দিই, ওই যে দেখেন বের হয়ে গেছে, ওই যে, এই যে, এই যে চলে আসছে। দাঁড়াও দাঁড়াও, এখানে টাইসনেরও ভাগ আছে, তোমাকে দিচ্ছি আমি। হুম, এই এই শুরু হয়ে গেল। এরকম করলে আমি খাবার কেমন করে রেডি করব। ধরো নাও, এই যে নাও, যাও মাছ খাও, তুমি ঘরে যাও। আমার ছেলেকে ওই যে মাছ দিছি সকালে, খাচ্ছে। হাই কপাল, শেষ করে দিবে আমাকে, জাল পুরো নিশ্চয় করে দিবে। এবারে কেমন লাগে? থাক ওই জায়গা থাক, আমি ক্যাট ফুড নিয়ে আসি। ক্যাট ফুড কই রাখছি এই যেখানে। সবারই খিদা লাগছে, একটু আজকে লেট হয়েছে তো। আর সকালে এই যে থাল ছড়াই বাইর করে নিচ্ছি। আর সকালে আমি ওদের হচ্ছে একটু ক্যাট ফুড দিছিলাম। মা অত্যাচার করে মারে, এরা হেব্বি অত্যাচার করে। এই যে ফেলাই দিছে। আরে একজনের সর্দি লাগছে, অবস্থা খারাপ। এই যে কালকে রান্না হয়ে গেছিল, আমার একটু ইয়ে ছিল, মাছ দিছিলাম তো, ওই একটু পানির মতো আছে আর একটা পা আছে, তো এটা মিশ করে দিব, ফেলাই দিইনি, ফ্রিজে উঠায় রাখছি, নাহলে নষ্ট হয়ে যাবে। বলতে সকালে যেটাই দিই সাথে দিব, কারণ আজকে সকালে উঠে না অনেক কাজের মধ্যে আমার রান্না করতে হবে আবার ওদের জন্য, একটু প্যারা। ওই জন্য আমার বর হচ্ছে ডিম এনে রাখছিল ওদের জন্য, ওদেরকে ডিম দেওয়া হয়, সেই ডিম আর একটু ক্যাট ফুড দিব। আর একটু পানি পানি আছে, ওই পানি ছাড়া ঠান্ডা পানি, এমনি সাদা পানি দিচ্ছি না, গরম করে করে দিচ্ছি, যেহেতু আবহাওয়া নর্মাল। এই যে যা ভিতরে ঢোক, ভিতরে ঢোক। আপনারা যারা ক্যাট পালেন অবশ্যই একটু সাবধানে চলবেন, কারণ এখনকার আবহাওয়া নর্মাল তো, এই জন্য আর কি। বেশি মানে ইয়া, কখনো গরম কখনো ঠান্ডা। এই ধরে রাখাবি লিও, তুমি যাদিকে পা খালে খাও, ওই যে হুম, মাছ খাবি? আর মাছ নেই তো। এই যে পানিটাই দেওয়ার জন্য, আর কিছু না। আমি কাঁটা বাছে দিই বাচ্চাদের, কারণ ওইভাবে দিই না। অনেকে আছে কাঁটা সহ দেয়, হয়তো বা আমি দিতে পারি না, যদি গলাত বাঁধে যায় হুট করে, এই আর কি। ক্যাট ফুড, ক্যাট ফুড নিচে এই যে দেখেন, আমি ক্যাট ফুডটা ওই যে আপুর কাছ থেকে ক্যাট নিয়েছিলাম, ওই আপুই দিয়েছে। কমই বেশি করে দিলে আবার পাতলা পটি করে, এটা সমস্যা। এটা ওদের সকালের নাস্তা। এই তো
সকাল সকাল ওইভাবে ঘুম থেকে ওঠার অভ্যাস নাই, বাট তবুও সকালে প্রচুর কাজ থাকে। আমার বর হচ্ছে সকালে খায়, আবার কোনো দিন খায় না, মানে ওইভাবে ঠিক নাই। ওর পছন্দ মতো যদি হয় তাহলে খায়, বাট সর্বক্ষণ তার ওইভাবে বাসায় ওইভাবে কিছু থাকে না। হয় মুড়ি চা খায়, মুড়ি চা এখন খুব কম খায়, একটু খিচুড়ি করি সেটা খায়। তো এভাবে চলতেছে। আর আমরা সন্ধ্যার দিকে এইটা ভিডিও করছি, এটা আমার হচ্ছে বর বাসায় ছিল। সন্ধ্যার দিকে বলতে রাতের কয়টা জানি বাজে, যে চিনি নিয়ে আসছে পলিথিনে করে। তো সেখানে আমরা অনেক দিন পর আজকে বাসায় চা করলাম। রোজা রমজানের এগুলা নিয়াতে করা হয় না। আর এই যে আমার হাত দেখেন, আপনাদের কষ্ট করে ভিডিও করতে যে আমার হাতটা পুড়ে গেছে, মানে তেল ছিটকে উঠছে ভিডিও করার টাইমে।
চা বানাত যাই খাবি?
অনেক কষ্ট করে ভিডিও করা হয়, যারা ভিডিও করে তারা তো জানেনই, blogger যারা তারা তাদের কষ্ট করে বলতে হয় না। আর সাধারণ পাবলিকেরা যারা ভিডিও দেখে তারা তো কখনোই বুঝবে না, না বোঝারই কথা। কারণ ওই যে বলে না, অনেকে বলে যে হচ্ছে ঘরের মানুষ তো আমি ঘরে আছি, বুঝতেছি না বাইরের পরিবেশটা কি। আমার বর থাকে থাকে বলে যে সারাদিন মাটি খোঁড়ো তো দুই টাকা পাও নাকি, তো এরকম একটা। তো সেই জায়গা থেকে অবশ্যই টাকা ইনকাম করা সহজ না, তারপরে অদম্য চেষ্টা আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায় পৌঁছাবে একদিন, এই আশায় আছি। নিয়মিত ব্লগ দিচ্ছি, যখন যেমন পারছি দিচ্ছি, এর বাইরে তো কিছু করতে পারবো না। ঘরের মেয়ে ঘরে থেকেই যা পারি, যা যেটুকু করি আপনাদের সাথে শেয়ার করি, এতটুকুই। আর এখন রোজা রমজানের দিন ওইভাবে ঘোরাও করে বিশেষ রান্নার কোনো আয়োজন নাই, সেই জন্য ওইভাবে ভিডিও দিতে পারতেছি না রান্নাবাড়ির, এই জন্য দুঃখিত। তো এখানে আমরা সন্ধ্যার নাস্তা করছি, আর এই যে তিনটা কাপ তিনজন নিয়ে রুমে খাবো। এদিকে বাচ্চারা খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।